স্বাগতম টঞ্জি জোনে। খেলাধুলার জগতে শুধু প্রতিযোগিতা নয়, আছে এমন সব মজার মুহূর্ত যা দেখে হেসে গড়াগড়ি খেতে হবে। চলুন দেখে নেই top ten funniest sports moment. দশ নম্বরে আছেন সেই ফুটবল খেলোয়াড় যার সামনে ছিল খালি পোস্ট, কিন্তু শট গেল গ্যালারিতে। দর্শকরা হাসবেন নাকি কাঁদবেন বোঝা মুশকিল। নাম্বার নয়, ক্রিকেটের এক কিংবদন্তি ফেল। দুটি ফিল্ডার একসাথে ক্যাচ ধরতে গিয়ে ধপ করে মাটিতে, আর বল সেটা তো অনেক দূরে চলে গেছে। নাম্বার আটে বাস্কেটবলের এক মজার মুহূর্ত। ডাঙ্ক দিতে গিয়ে ভাই এমনভাবে রিংয়ের সাথে ঝুলে পড়ল যে মনে হচ্ছে কোর্টেই রাত কাটাবে। নাম্বার সাতে ফুটবলের গোল সেলিব্রেশন ফ্লপ। গোল করলো, স্লাইড দিল আর সোজা মাঠের বাইরে। উদযাপনটা হয়তো একটু বেশি লম্বা হয়ে গেল। নম্বর ছয়ে টেনিস কোর্টের এক অদ্ভুত দৃশ্য। সার্ভ দেওয়ার আগেই র‍্যাকেট হাত থেকে উড়ে গেল দর্শকের দিকে। ভাগ্য ভালো কেউ আঘাত পেল না। নাম্বার পাঁচে ভলিবল কোর্টের কাহিনী। বল ব্লক করতে গিয়ে মাথায় এমন লেগেছে যে নিজের দলই পয়েন্ট পেয়ে গেল। খেলোয়াড় মাথা নত করলেও দর্শকের হাসি আটকানো মুশকিল। নাম্বার চারে বেসবলের Fanny Moment. সুইং দিল আর ব্যাট উড়ে গেল গ্যালারিতে। সবাই নিচু হয়ে বাঁচতে চেষ্টা করলো, কিন্তু হাসি চাপা গেল না। নাম্বার তিনে সাইকেল রেসের এক মজার দৃশ্য। দ্রুত গতিতে বাঁক নিতে গিয়ে সামনের চাকা আকাশে। এটা কি সাইকেল রেস না স্টান্ট শো? নাম্বার দুইয়ে রাগবি মাঠে টিমমেটদের অতিরিক্ত ভালোবাসা। গোলের আনন্দে একে অপরকে এমনভাবে জড়িয়ে ধরল যে গড়াগড়ি খেতে খেতে মাঠের এপাশ থেকে ওপাশ। আর নাম্বার একে সে কিংবদন্তি মুহূর্ত। বলে কিক দিতে গিয়ে খেলোয়াড়ের পা ফসকালো আর মুখ থুবড়ে পড়ল মাঠে। খেলোয়াড়ের জন্য লজ্জা, কিন্তু দর্শকদের জন্য একেবারে কমেডি গোল্ড। আপনার প্রিয় মুহূর্ত কোনটা কমেন্টে লিখে জানান। আর হাসির খেলাধুলা দেখতে টঞ্জি জোনে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।